নমস্কার বন্ধুরা, দেখুন তামার এই যজ্ঞ করার হোমকুণ্ডুটা কি নোংরা হয়েছে দেখুন। তো এরকম জিনিস কীভাবে পরিষ্কার করতে হবে এই নিয়ে অনেক কমেন্ট জমা পড়েছে, অনেকগুলো কমেন্ট এসেছে, কিন্তু এই জিনিসটা তো আমি পাচ্ছিলাম না। তো আমার কাছে এসেছে জিনিসটা দেখুন। তো এই জিনিসটা পুড়ে একদম কালো হয়ে গেছে। সেটাকে নতুনের মতন ঝকঝকে করার জন্য আমি যেটা ব্যবহার করছি, প্রথমে একটা দেখুন লিকুইড দিচ্ছি, একটা দ্রবণ। এটা দুটো জিনিস দিয়ে গুলে এই দ্রবণটা বানানো হয়েছে। কীভাবে বানালাম আপনাদের আমি দেখাচ্ছি, কীভাবে পরিষ্কার করছি সেটা দেখে নিন আগে। তো প্রথমে কি করতে হবে, ওই দ্রবণটা ভালো করে লাগিয়ে দিতে হবে, সমস্ত জায়গায় লাগাতে হবে, কারণ কোথাও যেন বাদ না পড়ে। এই যে পুড়ে যাওয়া তামার জিনিস, সেটাকে কীভাবে নতুনের মতন ঝকঝকে করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও অবশ্যই করতে পারবেন। যোগ্য কুণ্ডু কেন, তামার বড় বড় কোনো জিনিস যদি থাকে এই পদ্ধতিতে করবেন, একদম নতুনের মতন হয়ে যাবে। প্রথমে আমি কি করছি দেখুন, প্রথমে এই দ্রবণটা আমি ওই তামার যজ্ঞকুণ্ডুর বা হোমকুণ্ডুর গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এগুলো আগুনে পুড়ে তো এই জন্য কালো হয়ে যায়, কিন্তু সহজেই কালোটা উঠানো যাবে না। কীভাবে আমি উঠাচ্ছি দেখুন, এই জন্য বললাম ভিডিওটা স্কিপ করেন না, সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারাও করতে পারবেন। প্রথমে দ্রবণটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর দ্রবণটা কী দিয়ে বানালাম আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আগে পরিষ্কারটা দেখুন। তো ব্রাশ দিয়ে লাগালে কি হবে, সমস্ত জায়গায় জিনিসটা ঠিকভাবে লাগানো যাবে, ওর কোনা কাঞ্চি যা আছে সব কিন্তু লাগানো যাবে, আর দ্রবণটাও কম লাগবে, এই কারণে আমি ব্রাশ দিয়ে লাগাচ্ছি। এবার দেখুন দ্রবণটা যেখানে যেখানে ঠেকছে সেখান থেকে কিন্তু নোংরাগুলো কেমন উঠে যাচ্ছে। এটা তো নোংরা পরিষ্কার হবে ঠিকই, কিন্তু এরপরে কি করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর তেলচিটা ভাব হয়ে গেছে দেখুন কেমন, ব্রাশটা আমার নোংরা হয়ে গেল। আমি আর একটা ব্রাশ নিলাম, একটু ভিম লিকুইড নিলাম, মানে একদম তেলচিটা হয়ে গেছে, মানে ওটা ব্রাশে আটকে যাচ্ছে, সেই কারণে আমি একটু ভিম লিকুইড এখানে ব্যবহার করলাম। এতে কিন্তু পরিষ্কার হচ্ছে ঠিকই, কিন্তু তামার কালারটাও আসছে না আর পোড়াগুলো উঠছে না। তো কীভাবে আমি এগুলোকে পরিষ্কার করছি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে দ্রবণটা লাগানো হয়ে গেল, তারপরে আমি কি করলাম, একটু ভিম লিকুইড নিয়ে একটু ভালো করে ঘষে নিলাম। কসবাইট দিয়ে কাজটা করতে হবে, কসবাইট না দিলে এটা উঠানো সম্ভব না।
ভালো করে ঘষা হয়ে গেল, কিন্তু কালো অংশগুলো দেখুন উঠছে না, যেগুলো পুড়ে লেগে আছে সেগুলো কি আদৌ পরিষ্কার হবে? ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন বা পরিষ্কার করতে পারছি কিনা আপনারা দেখুন। চেপে চেপে ঘষছি কিন্তু এটা উঠছে না, কীভাবে উঠাচ্ছি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। মোটামুটি ঘষা আমার হয়ে গেল। এবার আমি কি করব, এই ঘষে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে নেব। এই ধোয়ার কাজটা বলছি, আপনারা এইভাবে দ্রবণ লাগানো হয়ে গেলে এটাকে যতটা উঠবার উঠে যাবে তখন ভালো করে ধুয়ে নেবেন। এখন হয়ে গেল, এবার আমি এটা ধুয়ে নেব। আমি দোকানের মধ্যে কাজটা করে দেখাচ্ছি, আপনাদের অসুবিধা হচ্ছে, তা আপনারা ফাঁকা জায়গায় ভালোভাবে করবেন, কাজটা আরও ভালো হবে। দেখুন, প্রথমে দ্রবণটা লাগালাম, তারপরে ভিম লিকুইড লাগানোর পরে একটু চেপে চেপে ঘষে নিলাম, তারপরে ধুয়ে নিলাম, পরিষ্কার হলো। ঠিক এই অবস্থায় যদি রেখে দেওয়া যায় একদম কালো হয়ে যাবে। এরপরে কি করতে হবে আপনারা দেখুন। আর আমি বললাম ধোয়ার কাজটা একটু ভালো করে করবেন, আমি একটু মোটামুটি ধুয়ে আপনাদের দেখাচ্ছি, পদ্ধতিটা দেখাচ্ছি কিভাবে করবেন। এবার এর মধ্যে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে পিতাম্বরী পাউডার। পিতাম্বরী পাউডার আপনারা হয়তো জানেন, বাসনের দোকানে পাওয়া যায়, অনলাইনেও পাবেন। এই পিতাম্বরী পাউডারটা কী করতে হবে, এবার ভালো করে ধুয়ে নেওয়ার পর পিতাম্বরী পাউডারটা সমস্ত জায়গায় লাগিয়ে দিতে হবে। আগে পিতাম্বরী পাউডারটা সমস্ত জায়গায় লাগিয়ে নিতে হবে ওই ভেজা অবস্থাতে। তারপরে আপনাকে কসবাইট দিয়ে এবার ঘষতে হবে। আর দ্রবণটা আপনাদের বানাতে দেখাচ্ছি আমি, এইটা পরিষ্কার করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে দ্রবণটা আমি কী দিয়ে বানালাম। তো দেখুন পোড়া অংশগুলো কিন্তু এবার উঠে যাচ্ছে, যে পোড়া যেগুলো লেগেছিলো সেগুলো কিন্তু এবার পরিষ্কার হয়ে যাচ্ছে দেখুন। তারপরে কি করবেন, এইভাবে পরিষ্কার করার পরে যেগুলো কথাগুলো বলবো সেগুলো যদি না করেন তাহলে কিন্তু এটা রং খারাপ হয়ে যাবে। আর পিতাম্বরী পাউডারটা বললাম ভালো করে আগে লাগিয়ে নেবেন, তারপরে 2-5 মিনিট রেখে দিবেন। এবং আপনাদের আরেকটা কথা বলি, দ্রবণটা লাগানোর পরে যদি 5-7 মিনিট রেখে দেন তাহলে কাজটা ভালো হবে। এবং ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নেওয়ার পর পিতাম্বরী পাউডার লাগিয়েও 5-7 মিনিট রেখে দিবেন, তারপরে এভাবে কসবাইট দিয়ে ঘষবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আমি সঙ্গে সঙ্গে করে দেখাচ্ছি, কিন্তু আপনারা যদি 5 মিনিট করে সময় দিতে পারেন এর পিছনে তাহলে কিন্তু আরও ভালো হবে এবং এত ঘষতে হবে না, সহজেই এটা পরিষ্কার করে নেওয়া যাবে। তো দেখুন পিতাম্বরী পাউডার আমি সমস্ত জায়গায় লাগিয়ে নিচ্ছি, তারপরে আমি কসবাইট দিয়ে কিন্তু ঘষছি। আপনারাও ঠিক তাই এইভাবেই। আর যদি শুকনো হয়ে যায় তাহলে একটু জল দিতে হবে, হালকা করে জল ছিটিয়ে দিয়ে আবার ঘষতে হবে। তারপরে কি করবেন সব আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
তো এবার পিতাম্বরী পাউডার লাগানো হয়ে গেলে এবার কী করতে হবে, আপনাকে কসমেটিক দিয়ে ঘষতে হবে। তারপরে ধোয়ার কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে। ধোয়ার কাজটা মানে ওই যে সাইডে যে ভাঁজ ভাঁজ দেওয়া আছে ওর মধ্যে আপনার এই পিতাম্বরী বা ওই লিকুইড ঢুকে থাকবে, সেই জন্যে এটাকে আপনাকে 2-3 বার ভালো করে ধুতে হবে। কীভাবে পরিষ্কার করলাম আপনারা ভালো করে দেখে নিন, আপনারা এইভাবে করে নেবেন। আর ধোয়ার কথাটা যেটা বললাম, ধোয়ার কাজটা কিন্তু আপনাকে ওই কিছুক্ষণ ধুয়ে ধুয়ে কয়েক মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পর দেখবেন ভিতর থেকে ওই ভাঁজ ভাঁজ থেকে জলটা বেরিয়ে আসবে, তখন কিন্তু আপনাকে আবার ধুতে হবে। এইভাবে 2-3 বার 4 বার 5 বার ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর কি করবেন, এটাকে 1 ঘন্টার মতো রোদ দিয়ে রেখে দেবেন। আর শুকনো কাপড়ে যদি মুছে নিতে পারেন তাহলে ভালো হয়। শুকনো সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, দিয়ে রোদ্রে রেখে দেবেন। এবার চলুন আপনাদের আমি দ্রবণটা কী দিয়ে বানালাম দেখাই। এই দেখুন, এটার জন্য লাগবে 2 চামচ সাইট্রিক অ্যাসিড, যেটা মুদির দোকানে পেয়ে যাবেন, রান্নার কাজে ব্যবহার হয়। তার সঙ্গে দিলাম 2 চামচ লবণ, আর তার মধ্যে দিব আমি 4 চামচ পরিমাণ জল। দিয়ে ওইটাকে ভালোভাবে গুলে নিতে হবে, ভিতরে যেন কোনো গোটা অংশ না থাকে, মানে লবণ এবং সাইট্রিকের কোনো দানাগুলো যেন না থাকে, পুরোটা গুলে যাবে। তারপরে আপনার দ্রবণটা রেডি হয়ে যাবে।
এইভাবেই আপনারা তামার যে কোনো জিনিস, যজ্ঞকুণ্ডতে অনেক অনেক কষ্ট হলো, মানে যেমন কোনো পুড়ে যায়, কোড়াটা ওঠাতে কষ্ট হলো, তামার যে কোনো জিনিস যদি এইভাবে করেন একদম নতুন নতুন ঝকঝকে হয়ে যাবে। এবার আমি দোকানের মধ্যে কাজটা করে দেখালাম, আপনারা আরও ভালোভাবে করবেন, আরও সুন্দর পরিষ্কার হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।